আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ভিডিওটা শেয়ার দিবেন। যারা আমার এলাকার উন্নয়ন করেন তারার নজরে যেন ভিডিওটা পড়ে। আমরা অনেক দিন ধরে পৈলাবাড়ি উজ্জ্বলপুর সাতিয়ান বাজারের মানুষ স্বপ্ন দেখেছি সেই রাস্তাটার উন্নয়নের জন্য। আমরা রাস্তাটার সৌন্দর্য দেখার জন্য প্রায় বিশ পঁচিশ বছর ধরে অপেক্ষা করছি, যা স্বপ্ন দেখেছিল আমাদের পূর্বপুরুষরা। দেখুন, সেই রাস্তাটির সবচেয়ে বড় স্বপ্নদ্রষ্টা ছিল আলমগীর চৌধুরী, যিনি তার বাবার জমি বিক্রি করে সেই মাটির টাকা দিয়েছিলেন। দেখুন, আমি আপনাদেরকে এই কারণে ডাকছি না, ডাকছি আরেকটা কারণে, কিন্তু অনেকটা সুখের মাঝেও যে দুঃখ চলে আসে, আপনাদেরকে সতর্কবাণী দেওয়ার চেষ্টা করছি। দেখুন, অনেকটাই আনন্দর সংবাদ আমার জন্য, কারণ আমি দেশে যাওয়ার স্বপ্ন দেখেছি, সেই রাস্তাটা দিয়ে গাড়ি নিয়ে বাড়িতে যেতে পারবো। কিন্তু আপনাদেরকে ডাকছি যে কারণে, আপনারা যে গাড়িটা দেখছেন সেই রাস্তা দিয়ে চলছে, সেই গাড়িটি কিন্তু আপনারা দেখছেন কিনা আমি আপনাদের দৃষ্টি এই কারণেই করছি, আকর্ষণ করছি। দেখুন, যেভাবে গাড়িটা চলছে সেইভাবে যদি দীর্ঘদিন গাড়িগুলি চলে রাস্তা দিয়ে, রাস্তাগুলি যখন যাত্রী বেশি নিবে গাড়িগুলি, তখন চাকা ভেঙে আমরা দুর্ঘটনার কবলে পড়তে পারি। আপনাদের দৃষ্টি দৃষ্টি আকর্ষণ এই কারণেই করছি যে গাড়িটা চলছে অনেকটাই ঝুঁকিপূর্ণভাবে চলছে, কারণ রাস্তায় কংক্রিট, গাড়িটি চলছে কিন্তু দেখেন অনেক ঝাঁকুনি দিয়ে চলছে, যে কোনো সময় যাত্রী বেশি উঠলে চাকা ভেঙে পড়ে যেতে পারে। এর জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমার ভিডিওটা শেয়ার দিয়ে যারা এই এলাকার উন্নয়নের সাথে জড়িত, যারা রাস্তাটির উন্নয়ন করেন, তারা যেন দেখতে পারেন, আমরা যেন দুর্ঘটনার কবলে পড়ার আগেই সেই রাস্তাটা সিম্বি হয়ে যায়। দেখুন, অনেক মানুষের স্বপ্ন এই রাস্তাটা পরিবর্তন হবে, সেই রাস্তাটা দিয়ে ভালোভাবে গাড়ি চালাবে। একটি দুর্ঘটনায় যদি একটা প্রাণ চলে যায়, তাহলে সকল মানুষই অনাকাঙ্ক্ষিতভাবে বলবে আমরা তো কখনো ভাবিনি এরকম দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা ঘটার আগে যেন আমরা সচেতন হই, আমরা যারা উন্নয়ন করি তারা যেন রাস্তাটা সিম্বি করি তাড়াতাড়ি। দেখুন, আমার একটা স্বপ্ন নয়, আমার পূর্বপুরুষরাও চলতো, গ্রামের নৌজোয়ান হিন্দু আর মুসলমান সবাই মিলে একসাথে চলতাম, সেটা কিন্তু সেই রাস্তা আমরা জন্মলগ্ন থেকে কিন্তু এই রাস্তা দিয়ে চলছি। আমরা আবার নতুন করে গাড়ি নিয়ে গ্রামের নৌজোয়ান হিন্দু আর মুসলমান একসাথে চলতে চাই, কেউ যেন দুর্ঘটনার কবলে না পড়ে। আপনারা দেখুন, আমরা এই রাস্তাটা উন্নয়নের জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়েছে। আমরা কিন্তু অনেক বড় বড় মন্ত্রী পেয়েছি, তারা আমাদের জন্য কী উন্নয়ন করেছে তা বলে তাদেরকে ছোট করতে চাই না, কিন্তু দেখুন একটা রাস্তাই আমরা তাদের দ্বারা স্বয়ং সম্পূর্ণ করতে পারিনি। এখন বোঝেন তারা আমাদের জন্য কতটা উন্নয়ন করে গেছে। এখনকার এমপি কিন্তু আমাদের অনেকটাই ভালো, যিনি ব্যারিস্টার সুমন সাহেব, ওনার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই ভিডিওটা শেয়ার দিবেন যেন ওনার নজরে পড়ে। উনি যদি একবার দেখে, যতটা তাড়াতাড়ি রাস্তাটা হবে, আমার মনে হয় আর কোনো অবহেলা হবে না। কারণ আপনারা সবাই যদি এলাকাকে ভালোবাসেন, নিজের জন্ম মাটিকে ভালোবাসেন, এই ভিডিওটা শেয়ার দিয়ে আমি আপনাদেরকে বলবো, যারা উন্নয়ন করে তাদের দৃষ্টি করুন, এমন কি এমনভাবে শেয়ার দিন, এমনভাবে এগিয়ে নেওয়ার চেষ্টা করুন যাতে আমাদের মাননীয় এমপি সাহেব পর্যন্ত সেই রাস্তার ভিডিওটা দেখতে পারে। আমি ওনাকে অনুরোধ করব, দয়া করে আমাদের উন্নয়নের জন্য আপনি এগিয়ে আসুন, কারণ আমরা অনেক অনেকটাই কষ্টে আছিলাম, অনেকটাই কষ্টে বর্তমানও আছি। দেখেন, আমরা ছেলে সন্তান নিয়ে শহর থেকে গ্রামে যেতে অনেকটাই কষ্ট হয়। এই রাস্তাটার উন্নয়ন যদি হয়ে যায়, আমরাও স্বপ্ন দেখব আবার নতুন করে বাবার ভিটাতে যাব, মায়ের সাথে কথা বলবো, মায়ের ভিটা দেখব। আপনারা দেখুন, সেই স্কুলটা কিন্তু আমি লেখাপড়া করেছি, সেই স্কুলটির প্রতি আমার অনেকটি মায়া, কিন্তু যোগাযোগ ব্যবস্থার জন্য আমি আমার ছেলে সন্তান নিয়ে গ্রামে যেতে পারিনি, যার জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাটার উন্নয়ন তাড়াতাড়ি করুন, রাস্তাটা তাড়াতাড়ি সিম্বি করুন, আমরা যেন আমার ছেলে সন্তানকে নিয়ে, আমাদের ছেলে সন্তান নিয়ে গর্ব করতে পারি। তোমরা আগে বলতে আমাদের রাস্তা নেই, এখন দেখো আমাদের কতটা সুন্দর রাস্তা হয়েছে।